আসসালামু আলাইকুম, চলে আসছি আবারও নতুন একটি রেসিপি নিয়ে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। যে যেখানে থাকেন, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আজকে আমি হচ্ছে সর্ষে ইলিশ রান্না করব এবং এটা একটা রিকোয়েস্টেড ভিডিও। একজন রিকোয়েস্ট করেছিলেন যে সর্ষে ইলিশ রান্না করার জন্য, তো আমি সেইটাই রান্না করছি। আর আমি আমার মাছের পিসগুলো একটু মোটা মোটা হয়েছে। আমি যেই গ্রোসারি শপে গিয়ে মাছটা কাটিয়েছি, তারা আসলে মাছের সাইজটা সুন্দর করে কাটতে পারে নাই। দেখেন কীরকম করে মোটা করে কেটে ফেলেছে। তো এখন এমন একটা সাইজ আসছে, যদি আমি মাঝখান থেকে কাটি তাহলে বেশি চিকন হয়ে যাবে, আর এখন একটু মোটা আছে, আসলে কিছু করার নাই। আমি আস্ত মাছটা কিনে আমি হচ্ছে গ্রোসারি শপে, একটা পাকিস্তানি শপে গিয়েছি। তো তারা হচ্ছে আসলে মাছ কাটাটা খুব মনে হয়, আমার কাছে মনে হলো যে খুব বেশি একটা জানে না, যে জন্য হচ্ছে মাছগুলো ভালো কাটা হয় না। কিছু করার নাই, করে দিয়েছে। তো আমি চলেন এখন রেসিপিটা তৈরি করি। সর্ষে ইলিশ কিন্তু অনেকে সয়াবিন তেল দিয়ে রান্না করে, সেটা যার যার পার্সোনাল ব্যাপার। তো আমার কাছে মনে হয় সরিষা ইলিশটা আসলে সরিষা তেল দিয়ে রান্না করলে বেশি অথেন্টিকটা বেশি পাওয়া যায় আর কি, বা ফ্লেভারটা ভালো পাওয়া যায়। এখন দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পেঁয়াজ কুচি, আর এখানে 3টা বড় বড় সাইজের কাঁচামরিচ নিয়ে আমি মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি যাতে করে ঝালটা বের হয়। আর এই মরিচটা কিন্তু অনেক ঝাল, আর মরিচের সাইজগুলো দেখেন কত বড়। তো এই জন্য আমি 3টা দিয়েছি। মরিচগুলো কিন্তু অনেক ঝাল, বেশি দিলে একদমই খাওয়া যাবে না, অনেক বেশি ঝাল হয়ে যাবে। পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি, একটু ভালো করে ভেজে নিচ্ছি। সর্ষে ইলিশ কিন্তু দুইভাবে রান্না করা যায়। একটা হচ্ছে আপনি সবগুলি মশলা একসাথে দিয়ে মাখিয়ে, মাছগুলির সাথে দিয়ে মাখিয়ে তারপর বসিয়ে দিতে পারেন। আর আরেকটা হচ্ছে আমি এখন যেভাবে রান্না করছি, একটু সময় থাকলে, হাতে যদি সময় থাকে তাহলে হচ্ছে পেঁয়াজটাকে ভেজে তারপরে মশলাটাকে কষিয়ে মাছটা দিয়ে দেওয়া। এটা হচ্ছে হাতে সময় থাকলে আপনারা করতে পারেন। আর যদি মনে হয় যে না, হাতে সময় নেই, তাড়াহুড়া খুব অল্প সময়, সেক্ষেত্রে হচ্ছে একদম সকল মশলা মাছ সহ একসাথে মাখিয়ে তারপরে হচ্ছে চুলায় বসিয়ে দিবেন। এতে করে আপনার সময়টা বেঁচে যাবে এবং তাড়াতাড়ি হয়ে যাবে। এবং এভাবে যেভাবেই রান্না করেন না কেন, মজা হয়। আপনি যদি মশলা কষিয়ে রান্না করেন সেটাও মজা হয়, আর একবারে হাতে মাখিয়ে বসিয়ে দেন সেটাও কিন্তু মজা হয়। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব সর্ষে বাটা। আর আমি এখানে হচ্ছে হলুদ যে সর্ষেটা সেটা নিয়েছি, সেটার সাথে আমি একটা কাঁচামরিচ এবং অল্প একটু লবণ আর 4 থেকে 5টা রসুনের কোয়া আর একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে তারপর হচ্ছে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর সরিষা কিন্তু শুধু সরিষা যদি বাটা হয় বা পেস্ট করা হয় তাহলে কিন্তু সরিষাটার মধ্যে একটু তেতো তেতো ভাব থাকে। এই জন্য সরিষা সবসময় পেস্ট করার সময় একটু লবণ আর কাঁচামরিচ দিয়ে নিলে ওই তেতো ভাবটা থাকে না। আমি হচ্ছে এখন এটার মধ্যে একটু পানি দিয়ে দিব। সরিষা বাটাটা যে দিয়েছিলাম সে বাটিটার মধ্যে পানি দিয়ে আমি দিয়ে দিচ্ছি। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। জিরার গুঁড়াটা আমি অল্প একটু দিব, খুব বেশি দিব না। ইলিশ মাছের মধ্যে অনেক বেশি মশলা দেওয়ার প্রয়োজন হয় না, আমি অল্প একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর আমি সরিষা ব্লেন্ড করার সময় যেহেতু লবণ দিয়েছি, তো এখন লবণের পরিমাণটা আমি একটু অল্প দিব। সরিষা বাটা দিয়ে শুধু ইলিশ মাছ না, আপনি যে কোনো মাছই যদি রান্না করেন না, সেটা ছোট মলা মাছ, ছোট যে মলা মাছ আছে সেই মাছটাও যদি চচ্চড়ি করেন খুব মজা হয়। যে কোনো মাছই আপনি সরিষা বাটা দিয়ে রান্না করে দেখবেন খুব মজা হয়। এখন এটাকে আমি কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব। আর মাছগুলো যেহেতু একটু মোটা মোটা হয়েছে পিসগুলো, এই জন্য আমি একটু মাছ এদিক দিয়ে একটু ছুরি দিয়ে একটু কেটে দিয়েছি যাতে করে মশলাটা ভিতরে ঢুকে। অল্প একটু পরিমাণে পানি দিয়ে দিব যাতে করে মশলাগুলো কষিয়ে মাছটা কষিয়ে সুন্দর করে হয়ে যায়। এই জন্য যেটুকু পানি দিয়েছি এটুকুর মধ্যে হচ্ছে মশলাগুলো আর একটু ভালো করে কষিয়ে, মাছটা কষিয়ে একদম মাছটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা 10 মিনিটের জন্য রান্না করব। হয়ে গিয়েছে আমার সর্ষে ইলিশ। দেখুন তেল বের হয়ে আসছে। আমি কিন্তু মাঝে কয়েকবার উল্টে দিয়েছি। দেখুন তেলটা উপরের দিকে উঠে আসছে। তো এখন হচ্ছে আমি একদম লাস্ট মোমেন্টে যেটা করব, একটুখানি কাঁচা সরিষার তেল আমি আবার উপরের দিক দিয়ে দিয়ে দিব। তাহলে সুন্দর একটা ফ্লেভার, যখন আমি সার্ভ করব, খেতে যাব, তখন সুন্দর একটা ফ্লেভার ছড়াবে, সেজন্য। ব্যাস হয়ে গেল। এখন এটাকে আমি সার্ভ করে দিচ্ছি। এই তো হয়ে গেল আমার খুবই মজার এবং সুস্বাদু সর্ষে ইলিশ। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। আমি যে মশলাগুলি কষিয়ে রান্না করেছি, আপনারা চাইলে সেই মশলাগুলির সাথে মাছগুলি একসাথে হাতে মাখিয়ে বসিয়ে চটজলদি রান্না করে ফেলতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর পেজ থেকে যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করার জন্য অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।